আজকে খুব সকাল থেকেই ব্লগটি স্টার্ট করেছি, কারণ আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে ওঠার পরেই আমি আবার নাস্তা বানাতে চলে এসেছি। নাস্তার জন্য আমি এখন মিক্সড ভেজিটেবল রান্না করব। আর মিক্সড ভেজিটেবলের জন্য আমি এখানে আলু, বেগুন আর পেঁপে নিয়ে নিয়েছি। তো এই যে এখানে আমি পাঁচ ফোড়নও দিয়েছি। তো আমি প্রথমেই আলুটা দিয়ে দিব, আর আলুটা যখন হালকা সিদ্ধ হবে তখন বেগুন আর পেঁপেটা দিয়ে দিয়েছি। আর এই যে এখানে আমার বেবি সুইংয়ে বসে আছে আর আমি রান্না করছিলাম।
Coffee. Hello, little lucky.
Ayan, মামা আয়ান,
Hello. Ooh. Step on the crack and wake up on the track.
কি বলতেছো মাম্মা?
Step on the track and wake up on the track.
আর মাশাল্লাহ ওরা দুই ভাই প্লে করতে করতে আমার নাস্তা বানানো শেষ। ব্রেকফাস্ট শেষ করেই আমি আবার রেডি হচ্ছিলাম সাফরাজকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য। আর লাস্ট ভিডিওতে আমি অলরেডি শেয়ার করেছি যে সাফরাজের জন্য আমি সাপ্লাইস কিনতে গিয়েছিলাম। আর এখানে কিছু কিছু জিনিস মানে আজকে না নিলেও চলবে, তো সেগুলো রেখে আমি বাকি জিনিসগুলো রেডি করছিলাম, সব দিয়ে আসবো।
বাবা, আমি স্কুলে যাচ্ছি।
যে সাফরাজ রেডি হয়ে গেছে, এখন আমরা কোথায় যাচ্ছি? চলো।
চলো।
কোথায় যাচ্ছ মাম্মা? মাশাল্লাহ ও স্কুলে যেতে খুবই লাইক করে, কখনোই বদার করেনি। আসলে দেখতে দেখতে সময় যে কিভাবে চলে যায়। প্রিকে, তারপর কিন্ডারগার্টেন, আর এখন যাবে হচ্ছে গ্রেড ওয়ানে।
Do you
না, welcome back to school mamma.
Welcome back.
And Afraz, don't do this. Come. Where is your? আর চলে আসলাম সাফরাজের ক্লাসরুমে। আর টিচারটা খুবই ফ্রেন্ডলি ছিল। তো সাপ্লাইসগুলো দেওয়ার পর টিচার আবার আমাদের বলল যে এই টেবিল থেকে যে সাফরাজের নামের যে হোমওয়ার্ক বুকটা আছে সেটা নিয়ে যাওয়ার জন্য, তো সেটাই দেখছিলাম। Are you happy?
Yes.
Safraj, Safraj.
Vending machine.
Look. আর এখানে কর্ন আইসের ব্যবস্থা ছিল, কিন্তু আসার পর দেখি এত লম্বা লাইন আর বাইরে এত গরম ছিল, পরে আমি সাফরাজকে নিয়ে বাসায় চলে যাই।
বাসায়। আয়ান, মামা ভাত খাচ্ছে, ভাতটা খেয়ে নি, ভাতটা খেয়ে নি।
তো এই যে আমি ঝটপট খাওয়া শেষ করে তারপর বেবিকে ম্যানেজ করে সাফরাজের ড্যাডির জন্য খাবার মেক করতে চলে এসেছি। তো এখানে আমি চপ, কাবাব আর ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি ভাজার জন্য, আর সাথে নিয়েছি হচ্ছে ফ্রোজেন পরোটা। ফ্রোজেন পরোটা দিয়ে এই কাবাবটা খেতে খুবই মজা লাগে। তো পরোটাটাকে আমি চার টুকরা করে তারপর বাটার দিয়ে ভেজে নিয়েছি। আর কাবাবগুলোকেও আমি পিস পিস করে তারপর পেঁয়াজ দিয়ে আবার ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গিয়েছে। আর কাবাবের সাথে আমি রেঞ্চও অ্যাড করে দিয়েছি, তাহলে আরও বেশি খেতে টেস্টি লাগে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।